বাঁচা মরার লড়াইয়ে প্রতিপক্ষ নিউজিল্যান্ড হওয়ায় কিছুটা চাপে আছে টাইগাররা, কারণ কিউইদের বিপক্ষে পরিসংখ্যান কিংবা সাম্প্রতিক পারফরমেন্স কোনোটাই কথা বলছে না বাংলাদেশের পক্ষে।
পাকিস্তানের মিশ্র আবহাওয়াতে অনুশীলন নিয়ে বেশ ব্যস্ত সময় পার করেছে বাংলাদেশ দল। ফর্মে না থাকা দলের অধিনায়ক শান্ত নিজেকে ফিরে পেতে নেটে ঘাম ঝরিয়েছেন। প্রথম ম্যাচে ইনজুরিতে খেলতে না পারা মাহমুদুল্লাহ রিয়াদও ঝালিয়ে নিয়েছেন নিজেকে। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে গুরুত্বপূর্ণ ব্যাটার হতে পারেন মাহমুদুল্লাহ। ব্ল্যাক ক্যাপদের বিপক্ষে রিয়াদের পরিসংখ্যান দিচ্ছে তেমনই তথ্য। পরিসংখ্যান কিংবা সাম্প্রতিক ফর্ম সব দিক থেকে বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে আছে নিউজিল্যান্ড। বাংলাদেশের বিপক্ষে এখন পর্যন্ত ৪৫ দেখায় ৩৩ ম্যাচে জয় পেয়েছে নিউজিল্যান্ড। সাম্প্রতিক দেখাতেও লড়াই আধিপত্য কিউইদের। সর্বশেষ ১০ দেখায় ৮বারই জয়ের হাসি হেসেছে নিউজিল্যান্ড। টাইগারদের জয় মোটে এক ম্যাচ।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
২০২৩ সালের ডিসেম্বরে শেষবার ৩ ম্যাচের ওডিআই সিরিজে দেখা হয়েছিল দুদলের। সে সিরিজে ৩-১ ব্যবধানে জয় তুলে নিয়েছে কিউইরা। চ্যাম্পিয়ন্স ট্রফির পরিসংখ্যানে অবশ্য কিছুটা স্বস্তি খুঁজতে পারে বাংলাদেশ দল, কারণ মুখোমুখি দেখায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে স্কোর সমানে সমান দুই দলেরই। দুই দেখায় প্রত্যেকের জয় একটা করে, আর সেই জয়টা টুর্নামেন্টের সবশেষ আসর ২০১৭ সালে। তাই চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের সুখ স্মৃতি নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচে জয় পেলে সেমিফাইনালের আশা টিকে থাকবে বাংলাদেশের, হারলে থাকছে অনেক যদি কিন্তুর হিসেব। Farzana Jahan Priya, DBC news.